ঝালকাঠির রাজাপুরের স্বর্ণা মিস্ত্রি নামে এক গৃহবধূকে যৌতুকের দাবিতে নির্যাতন করে হত্যার অভিযোগে মানববন্ধন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। আজ সকালে উপজেলার পুটিয়াখালী গ্রামের কুমারখালী এলাকায় ওই গৃহবধূর স্বজনরা পার্শ্ববর্তী ভান্ডারিয়া উপজেলার ভুবনেশ্বর এলাকার বাসিন্দা ওই গৃহবধূর স্বামী আশুতোষ দাস ও তার পরিবারের সদস্যদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে। ভান্ডারিয়া উপজেলার ভুবনেশ্বর এলাকার স্বামীর বাড়িতে গত চব্বিশে সেপ্টেম্বর বিকেলে তার মৃত্যু হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত স্বর্ণা মিস্ত্রি চাচাতো ভাই দীপঙ্কর মিস্ত্রি, বোন মুক্তা মিস্ত্রি, রূপা মিস্ত্রি, পিতা হরিহর মিস্ত্রি ও মা মনিকা রানী সহ অনেকেই। নিহতের মা মনিকা রানী জানান, দুই হাজার একুশ সালে পারিবারিকভাবে স্বর্ণার বিয়ে হয় ভান্ডারিয়া উপজেলার মতিলাল দাসের ছেলে আশুতোষ দাসের সঙ্গে। বিয়ের পর থেকে যৌতুকের দাবিতে মেয়ের ওপর শুরু হয় অমানবিক নির্যাতন। তিনি ও তার স্বামী ঢাকায় দিনমজুরের কাজ করে তার মেয়ের সংসারে স্বর্ণালঙ্কার সহ প্রায় আট লাখ টাকার যৌতুক হিসেবে দিয়েছেন বলে দাবি করেছেন তারা। তবুও আশুতোষ দাস ও তার পরিবারের নির্যাতন বন্ধ হয়নি। মনিকা রানীর অভিযোগ, গত চব্বিশে সেপ্টেম্বর বিকেলে আশুতোষ দাস নিজ মোবাইল নম্বর থেকে ফোন করে তাকে বলেন তার মেয়েকে নিয়ে যেতে এবং সে সময় তিনি তার মেয়ের চিৎকার শুনতে পান।